আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই কেমন আছেন। আজকের ভিডিওটির টপিক হচ্ছে আপনি কিভাবে এরকম আনন্দ ভ্রমণ ব্যানার ডিজাইন করবেন। সো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, এইরকম ব্যানার ডিজাইন করার জন্য অবশ্যই আপনার একটি এআই ফাইল প্রয়োজন পড়বে। আর এই এআই ফাইল আমি দিয়ে দিব টেলিগ্রাম গ্রুপে, অবশ্যই আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন, তাহলে আপনারা অবশ্যই এই এআই ফাইল পেয়ে যাবেন। আর এই এআই ফাইলের টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিওর কমেন্টে, অবশ্যই আপনারা কমেন্টে ফলো করলেই আর লিঙ্কটা পেয়ে যাবেন। এরপরে যে কাজটি করবেন, এই এআই ফাইল ওপেন করার জন্য আপনি ফাইল অপশনে থেকে ক্লিক করে এখানে ওপেন অপশনে ক্লিক দেবেন। এরপরে হচ্ছে এখানে এআই ফাইলটা সিলেক্ট করে ওপেন বাটনে ক্লিক করে ইয়েস বাটনে ক্লিক করবেন। এরপরে আমার এআই ফাইলটা এখানে ওপেন হয়ে গেল। আমি জাস্ট এখানে অল অ্যাপ্লাই দিয়ে রিপ্লেস অপশনে ক্লিক করব। এরপরে হচ্ছে আপনার এখানে আনন্দ ভ্রমণ এলাকাটা আপনার চেঞ্জ করার প্রয়োজন পড়বে না, শুধু এখানে স্থান, তারিখ এবং এখানে টিকিটের মূল্য এবং আয়োজনে এবং এখানে যোগাযোগ আপনার মোবাইল নাম্বার লিখে দেবেন। আর এখানে আপনার নামটা চেঞ্জ করে দিলেই হবে। এই কাজগুলো করা খুবই ইজি। জাস্ট আপনারা এখানে স্থান, এই লেখাটা আপনি রিমুভ করার জন্য আপনি এখানে সিলেক্ট বাটনে ক্লিক করে এটা সিলেক্ট করে আপনি ডিলিট অথবা আপনি ব্যাক স্পেস ক্লিক করলে আপনার কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। এখন আপনি নতুন করে নাম লেখার জন্য অবশ্যই আপনারা এখান থেকে টেক্সট বক্সে যে টেক্সট টাইপ টুলস দেখতে পারতেছেন, এখান থেকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি ক্লিক দেবেন। দেওয়ার পর আপনি এখানে আপনার যে জায়গায় যেতে চান সেই জায়গার নাম এখানে লিখে দেবেন। এখানে ভাওয়াল উদ্যান গাজীপুর, এই জায়গায় ধরুন আমি যাব, এর জন্য এখানে আমি লিখে দিলাম এই নামটা। এখানে আমি নামটা লিখে দেওয়ার পর যদি আপনি নামের কালার চেঞ্জ করতে চান তাহলে এখানে আইড্রপার থেকে আপনি যে কোনো কালার এখানে ইউজ করতে পারেন, অথবা আপনি এখান থেকে কালার প্লেট থেকে আপনি ইচ্ছা মতো একটি কালার দিয়ে দিতে পারেন। সো এভাবে কালার দেওয়ার পর আপনি এই টেক্সট ছোট বড় করার জন্য শিফট অল্টার বাটন চাপ দিয়ে ধরবেন এবং এইখানে এক কর্নারে এভাবে ক্লিক করে টান দেবেন, তাহলে আপনার সমানভাবে এটা ছোট বড় হবে। এরপরে যদি আপনার এই শেপটা ছোট বড় করার প্রয়োজন পড়ে তাহলে শেপে ক্লিক করে আপনি এখান থেকে ছোট করে দিয়ে এরপরে আপনি সিলেক্ট বাটন থেকে এখানে ক্লিক করে মাঝখানে আনে দেবেন। এরপরে হচ্ছে আপনি তারিখ, সেম এই তারিখটা এইভাবে চেঞ্জ করবেন। এখানে টেক্সট এটাকে আপনি ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর এখান থেকে আপনি টেক্সট অপশনে ক্লিক করে আপনি এখানে তারিখটা বসিয়ে দেবেন। সো এরপরে হচ্ছে এই সিস্টেমে আপনি টেক্সটগুলো চেঞ্জ করে দিতে পারেন এবং লিখে দিতে পারেন।
আর এখানে আপনারা এই যে তারিখ, সরি, এখানে যে টিকিট মূল্য রয়েছে এই টিকিট মূল্য সেম এইভাবে আপনারা চেঞ্জ করে দেবেন। আর এখানে যে আমি ইমেজটা ইউজ করেছি, এই ইমেজটা আমি কিভাবে ইউজ করেছি সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইমেজ ইউজ করার জন্য অবশ্যই আপনারা ফাইল ম্যানেজারে যাবেন, সরি ফাইলে যাবেন। যাওয়ার পর আপনি এখান থেকে প্লেস অপশনে ক্লিক করবেন। প্লেস অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার ইমেজটা নিয়ে আসবেন। এরপর হচ্ছে প্লেস, এখান থেকে আমি এই প্লেস করে দিলাম ইমেজটা। এরপরে হচ্ছে আমি জুম আউট করব। জুম আউট করার পর এই ইমেজটা এখন আমি ছোট করব। এর জন্য আমি এখানে ক্লিক দিয়ে ইমেজটা একটু ছোট করে দিচ্ছি। এরপরে আমি এখান থেকে একটি শেপ নেব। এখান থেকে একটি শেপ নেওয়ার পর ইলিপস টুলস নিলাম। ইলিপস টুলস নেওয়ার পর এরকম আমি একটা সার্কেল বানাবো। এরপরে হচ্ছে এটা মিডল পয়েন্টে রাখবো। এরপর হচ্ছে এটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পর রাইট ক্লিক দেবো। এরপর হচ্ছে মেক ক্লিপিং মাস্ক, এই অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আমার এই ছবিটা কিন্তু কাট হয়ে গেছে। এখন আমি কি কাজ করব, এখন আমি এটা জুম আউট করে এটাকে ছোট্ট করব। ছোট্ট করে আমি এই মাঝখানে সার্কেলে নিয়ে আসবো। নিয়ে আসার পর এইভাবে এটাকে বসিয়ে দেবো। এটা অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য আমি একটু ছোট করব। এই যে আমার এটা কিন্তু অ্যাডজাস্ট হয়েছে। এখন আমি এটা কন্ট্রোল 2 দিয়ে আমি এটাকে লক করে দেবো, যেন নড়াচড়া না করে। এর জন্য আমি এটা লক করে দিলাম। ইমেজটা লক করে দেওয়ার পর এই যে এখানে কিন্তু এই নামটা কিন্তু ওপরে তুলতে হবে। এর জন্য আমি এখানে এই দুইটা, এই নাম এটা আমি এখানে ওপর তুলব এবং এখানে এই শেপটা ওপর তুলতে হবে। এর জন্য নাম এবং শেপ আমি আগে এই শেপে ক্লিক দেব, দিয়ে এই যে আমার শিফট বাটন রয়েছে সেই শিফট বাটনে আমি ক্লিক দেব। এরপর হচ্ছে আমি এটাও আমি ক্লিক করব। ক্লিক করে অ্যারেঞ্জ টু ফন্ট এই অপশানে ক্লিক করব। অ্যারেঞ্জ টু ফন্ট অপশানে ক্লিক করার সাথে সাথে এটা আমার উপরে উঠবে। আমি আবারও বলতেছি শিফট বাটনে ক্লিক করবেন। শিফট বাটনে ক্লিক করে এই শেপে ক্লিক করবেন। শিফট বাটনে ক্লিক করে ধরে এই শেপে ক্লিক করার পর আপনি নামের উপর ক্লিক দেবেন। দেওয়ার পর আপনি রাইট ক্লিক করবেন। এরপরে হচ্ছে আপনি অ্যারেঞ্জ টু ফন্ট এটা দিলেই আপনার এই নামটা উপরে উঠবে। আশা করি আপনারা এই ছবি কিভাবে অ্যাড করতে হয় এই বিষয়টা আপনারা ক্লিয়ার। এরপর হচ্ছে এখানে টিকিট মূল্যটা আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন খুব সহজে। এখানে আয়োজনে আপনার এলাকার নাম লিখে দিয়ে দেবেন বা প্রতিষ্ঠানের নাম লিখে দেবেন। এরপর হচ্ছে আপনার এখানে নিচে ফোন নাম্বারটা এখানে লিখে দেবেন। সো এখানে লেখা ছোট বড় করার সিস্টেম আপনাদেরকে আমার মনে হয় দেখানোর কোনো প্রয়োজন নাই। আমি আবারও তাও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ধরুন এই টেক্সট ছোট বড় করার জন্য আপনি শিফট অল্টার ধরবেন এবং এখানে এইভাবে এটাকে টানলেই আপনার লেখাগুলো ছোট বড় হয়ে যাবে। যদি ফন্ট চেঞ্জ করতে চান তাহলে আপনি এখানে ফন্ট এটা টেক্সট লেখা সিলেক্ট করে আপনি এখান থেকে ফন্ট চেঞ্জ করে দিতে পারেন। এই যে এখান থেকে আমি ফন্ট চেঞ্জ করে দিলাম। এভাবে কিন্তু আপনি ফন্ট, যে কোনো ফন্ট আপনি এখানে ইউজ করতে পারেন। এখন এই যে এই মাঝখানে যে ইমেজগুলো দেখতে পারতেছেন, এই ইমেজগুলো আপনি কিভাবে অ্যাড করবেন? ধরুন এখানে আমি ভাওয়াল জাতীয় উদ্যান আমি দিলাম, এর জন্য ভাওয়াল জাতীয় উদ্যানের কিছু ইমেজ আমি এখান থেকে ডাউনলোড করব। সো অলরেডি আমার পিসিতে ডাউনলোড করা রয়েছে, আমি সেগুলোই এখানে ইউজ করার চেষ্টা করব। এখান থেকে প্লেস অপশনে ক্লিক করব। প্লেস অপশনে ক্লিক করার পর এখানে আমার ভাওয়াল জাতীয় উদ্যানের একটি ইমেজ রয়েছে, সেই ইমেজটা আমি এখানে নিয়ে আসবো। এই যে এখানে ইমেজটা নিয়ে আসার পর এই ইমেজটা আমার কাট করতে হবে। কাট করার জন্য আমি এখান থেকে যে শেপটা এখানে তৈরি করেছি এই শেপটায় সেম এভাবে ইমেজ বসাবো। আগে ফার্স্ট টাইম আমি এভাবে ইমেজটা বসিয়ে নেব, অ্যাডজাস্ট করব। এই মাঝ বরাবরে আমি রাখবো, কারণ এটা যেন সেমভাবে কাট করে। এখন আমি এটাকে সিলেক্ট করে শুধু এই শেপ আর হচ্ছে ইমেজটা সিলেক্ট করে আমি এটাকে অল্টার বাটনে ক্লিক করে এটাকে আলাদা পার্টিশনে নিয়ে আসব। নিয়ে আসার পর এটা একটু বড় করে দিলাম। সো এইরকম শেপ নেওয়ার পর আমি এখানে রাইট ক্লিক করব, এরপর মাস্ক অপশনে ক্লিক করলে এটা কিন্তু আমার মাস্কিং হয়ে গেছে। আমি জাস্ট এটা এখন এখানে নিয়ে আসব। এই যে এখানে আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখানে আমি অ্যাডজাস্ট করে দেব। আর এই শেপটা কিন্তু আমার এইভাবেই থাকবে। আমি এক্সট্রা শেপ যেটা ইউজ করব সেটা আমি এখানে নিয়ে আসব। এরপরে হচ্ছে দুইটি ইমেজ, এখানে আপনি ছোট ছোট দুইটি ইমেজ অ্যাড করতে পারেন। ইমেজ অ্যাড করা খুবই ইজি, জাস্ট আপনি এখান থেকে প্লেস অপশনে ক্লিক করে এই যেখান থেকে ইমেজটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর এই ইমেজটা আমি এখান থেকে ক্রপ করব।
এই যে এখান থেকে আমি এটাকে ক্রপ করে দিলাম, অ্যাপ্লাই। এই যে এভাবে আপনি ক্রপ করে দিয়ে ইমেজটা আপনি ছোট বড় করে দেবেন, দিয়ে এইভাবে বসিয়ে দেবেন এবং এই পাশে একটা ইমেজ বসিয়ে দেবেন। আর এই ইমেজটা এই পাশে ইমেজ বসিয়ে দেওয়ার পরে এই যে দেখুন এখানে একটা ধরুন ইমেজ আছে, এই ইমেজটা আমি তুলে দিচ্ছি উপরে, অ্যারেঞ্জ ফন্ট, সরি, আচ্ছা ধরুন আমি এই ইমেজটাই এখানে নিয়ে আসলাম, এভাবে বসিয়ে দিলাম। এইভাবে বসিয়ে দিয়ে আপনারা এখানে অ্যাডজাস্ট করে নেবেন। নেওয়ার পর এই যদি এটা ইমেজ যদি উপরে ওঠে তাহলে এই লেখাটা আপনি খুব সহজেই যেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ওইভাবে আপনারা এটাকে উপরে উঠাবেন। উপরে ওঠানোর জন্য অবশ্যই আপনারা এগুলো লক করে দেবেন, Ctrl 2 দিয়ে লক করে দেবেন, তাহলে আপনার এগুলো লক হয়ে যাবে এবং এটা খুব ইজিলিভাবে এখান থেকে অ্যারেঞ্জ থেকে ফন্টে ক্লিক করলে আপনার এটা উপরে উঠবে। আশা করি আপনারা এই বিষয়টি ক্লিয়ার বুঝতে পেরেছেন। আর এভাবে কিন্তু আপনি খুব ইজিলিভাবে এই ডিজাইনগুলো কমপ্লিট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আমি তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা এটা সেভ করবেন। সেভ করার জন্য সেভ ফর ওয়েব এই অপশনটাতে ক্লিক করবেন। এরপরে হচ্ছে এখানে আপনি ম্যাক্সিমাম দিয়ে আপনি সেভ অপশনে ক্লিক করে দেবেন, তাহলে আপনার ইমেজটা সেভ হয়ে যাবে। আজকের ভিডিওটি পর্যন্তই রাখলাম। নেক্সট আরও অন্য কোনো টপিকের ওপর আলোচনা করার চেষ্টা করব।